শতকরা 50% মুসলমানের নয়া নয়া যেটা জেনারেশন আইছে না, এটার নাম দিয়ে এটা মুসলমান করে ধরা যায় না। এই কথা আপনারা একমত আছেন নি? জি, আমি এক জায়গা গেলাম, গিয়ালে বৃষ্টি হইয়া ডাক দিল, ওই বৃষ্টি হতা আমি আসমান আসমান বাই চাইলাম বৃষ্টি খানো না, বৃষ্টি তো নাই। বাদে দেখি হলুদাই গিয়ে মুড়ি সাইডে লইয়া আইছে। ও বুঝাইলাম যে হলুদাগুর নাম হইল বৃষ্টি। মাত বুঝছেন নি আপনারা কিতা হইয়া? আরেক জায়গাত গেলাম জনজাত, এক যোদ্ধা আপনার কার্গিল যুদ্ধ মারা গেছে, মুসলমান যোদ্ধা, তার একটা বাচ্চা মাত্র ছেলেটা কি আনা হইল, নিজেও কইলাম দেখি তার ছেলেটা দেখিয়ে যায়, নাম কিটা বলে আকাশ। ও শুনছেন নি আপনারা? ও আকাশ, বাতাস, হাওয়া, বৃষ্টি, তলবানি, খাতা, সল্টু, বন্টু, নন্টু, এটা কিতা কর্তা হোক চাই, এটার কি মানে আছে? আগে তো মানুষে আলিমুল আমারে জিজ্ঞাসা মুসলাম সাইলের নাম, হরুতার নাম, জি বালা নাম কোনটা, অর্থওয়ালা নাম কোনটা, এখন নেটো মারিয়া ও এগু বার করিলাই। জি হ্যাঁ, বার করিয়া আমি কইলাম বসা অর্থ বালা আছে নি? জি মোল্লায় তুকাইতে তুকাইতে না আরবি ডিকশনারিত আছে, না উর্দু ডিকশনারিত আছে, না ফার্সি ডিকশনারিত আছে, মোল্লা অন্য বেতাস। মোল্লা যদি কই না এগুলো অর্থ কইতাম পারিয়ান না, তো মোল্লা বরবাদ তো ভাই, কি মোল্লা কিচ্ছু জানে না, মাছ কোথায় জানি আপনারা। আর নেটো যায় তারা লোড করে দেয়। এখন হইছে আপনার Hindi, English, English Urdu, Urdu আরবি, বাংলা, ফার্সি, ও তা মিলে মিক্সচার নাম। আপনি যত কহে মানত নাই, যত সুন্দর নাম আপনি কহে করবো লাগামারি এরকম নাম আছে, তে হালি এগুন নাম, তে জেঠালির এগুন নাম, তে আপনার বাইজি এগুন নাম, তে বাইকুত এগুন নাম, তে বাইক নে এগুন নাম, তে লাগাবাড়ির এগুন নাম, ওটা হইয়া মোল্লারে বেতাইশ লাগাইয়া আর নাম আর মোল্লার রাখা হইলা না। আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, চলাফিরায় যুবক বাইন তো হোক চাই চলাফিরায় মুসলমানি আর ইফুয়া মুসলমান বলিয়া পরিচয় শতকরা 50% তার মুসলমানি পাওয়া যায় না। এই কথা আপনারা একমত নেই? জি সালাম করতো নাই। জি সালাম হলে মুসলমান তোরা উনি জি আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল। আর হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ফিতনার জমানাত আমার যে উম্মতে এক সুন্নত আঁকড়িয়া ধরব, এক সুন্নতের উপরে আমল করব, এক সুন্নতের পাবন্দির সহিত আমল করব, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলের মধ্যে আপনার 100 শহীদের সওয়াব লিখে দিবা। সুবহানাল্লাহ। ময়দানে মাহশরে যুদ্ধ করিয়া, দুশমনের লগে জিহাদ যুদ্ধ করিয়া, দ্বীনে ইসলামের প্রচারের লাগি, দ্বীনে ইসলামের হেফাজতের লাগি যুদ্ধ করিয়া যুদ্ধের ময়দানে মারা যাওয়ার পরে যে ফজিলত লেখা হয়, যে সওয়াব লেখা হয়, ওলা 100 শহীদের সওয়াব লেখা হইব। যদি এক মুসলমানে যদি একটা সুন্নতের উপরে আমল করেন, একটা সুন্নতে যদি আপনার পাকড়িয়ে ধরেন, পাবন্দির সহিত সুন্নতের উপরে আমল করেন।
যে নবীজির প্রথম সুন্নত হইল সালাম। জি, আজ মুসলমান হলুদায় সালাম করে না, মেসাব দেখলে দেখি আগে করতে একটা, এখন তো নীলা আল্লাহ দিলে আপনার ইয়ো হিরো হইছ আর ইল্লা আপনার ভদ্র আর জেন্টল হইছ, মেসাব হলে সালাম করেন না। মা বাপ ভাই বিরাদর ময় মুরব্বী এটা বহুত গুল্লি মারবে, মেসাব হলে সালাম করে না। যে আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল। 2 নম্বর হইল তো কি যুবক ভাই তো না তো আপনি চলাফেরার তো কি দেখবা হোক চাই শরম লাগে। যে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং শিখ সম্প্রদায়ের মানুষ, এটা ভারত আপনার আমার তুলনায় তো সংখ্যায় বহুত কম। একটা শিখ বাচ্চা দেখাইতে পারত না যে শিখ বাচ্চার দাড়ি নাই, যে শিখ বাচ্চার পাগড়ি নাই, যে শিখ বাচ্চার যুবকের পকেটে আপনার চিরুনি নাই, যে শিখ বাচ্চার হাতে কালু নাই, এটা তার ধর্মীয় প্রতীক, তার ইজ্জত যায় না। পাঞ্জাবি টাটা ট্রাক সিং পাঞ্জাবি ট্রাক মাতো নাকি জুয়ান ভাইয়া, মাতো নাকি আপনারা? ও ভাই পাঞ্জাবি ট্রাক চলে না নি? পাঞ্জাব বডি ওটার ড্রাইভার হল দেখছেন নি? ড্রাইভার পুরা খেয়াল করে চাই জানি, সড়কের ধারো খালি হাতারে ফাতারে চাই না, হ্যাঁ কিছু ওটাও চাই, কোন ড্রাইভার কোন গাড়ির কোন ড্রাইভার কোন লাইনের ড্রাইভার কিজার ড্রাইভার ওটা কিছু চাই জানি। দেখবা আপনার পাঞ্জাবি ড্রাইভার যারা বেশিরভাগ শিখ সম্প্রদায়ের মানুষ, চাহে যুবক হোক, চাহে আপনার বৃদ্ধ হোক, চাহে আপনার জোয়ান হোক, দেখবা তার আতো দেখবা একটা খাড়ু আছে, দেখছেন নি খাড়ু? জি, তার মাথার ফাইবা ভাগড়ি, তার মুখ ভাইবা মুখমণ্ডল ভাইবা দাড়ি, আর তার পকেটও ভাইবা চিরুনি। এই সাইডটা জিনিস হইল শিখ সম্প্রদায়ের ধর্মীয় প্রতীক। তার ইজ্জত যায় না, তার দায়িত্ব ধরে না। আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, মা খেয়াল করতেন আপনারা? জি, ভারতের প্রধানমন্ত্রী হিন্দু সম্প্রদায়ের মানুষ, জি, হে নরেন্দ্র মোদীজি, তাই তো দাঁড়িয়ে রাখো, তার ইজ্জত যায় না। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের দাঁড়িয়ে আছে, ইজ্জত যায় না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাঁড়িয়ে আসলো, ইজ্জত গেল না। জি, মাতন নাকি আপনারা? আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা অভিযান চালাই দিলা, আজ কত মাস থাকি বেটা দাঁড়ি লম্বা হইতে হইতে অতখান লম্বা হইয়া আছে, ইজ্জত যাননি, ইজ্জত গেছে কি নি? আমরা ইমানের মধ্যে এত কমজোরি। শিখ লাইন দিয়ে আপনার দাড়ি লাগাইয়া, পাগড়ি লাগাইয়া, পকেটও চিরুনি দিয়া, আর তো খাড়ু লাগাইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি যা অফিস আদালত করে, তার ইজ্জত যায় না। হেও তো আপনার মতো যুবক। আমরা দাঁড়িয়ে রাখতাম না, ইজ্জত যায় গিয়া, কারণটা কিটা? আমরা ইমানের মধ্যে কমজোরি আছে, ইমানের লাইট নাই, ইমানের আলো নাই। আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, মার খেয়াল করতে না, বড় আক্ষেপের ব্যাপার, বহুত আক্ষেপের ব্যাপার।
ডক্টর আহমদ হোসেন শুনছেন নি? হার্ট স্পেশালিস্ট শিলচর, শুনছেন নি? শিলচরের মতো জায়গাত বেটায় দাঁড়িয়ে লইয়া বেটায় ডাক্তারি করে, বেটায় মেডিকেলের ইনচার্জ বনতে পারে, বেটার ইজ্জত যায় না। এই তো প্রাথমিক তো আপনার হসপিটালের বাড়িগ্রাম হসপিটালের ইনচার্জ আসলা, ওই সময় আমরা দেখছি দাঁড়িয়ে আছে। আমার ভাই হোক, ইসলামের ইজ্জত দেখুয়া আল্লাহ পাকে আপনার ইজ্জতই বানাইব। ইসলামের উপরে আমল করুক, দুনিয়া আখিরাত আপনার কামিয়াব হইব। দুনিয়ার সব সমস্যা আল্লাহ পাকে সমাধান করে দিব, আখিরাতের সমস্যার সমাধান করে দিব। আপনার আমার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, হর লাইনে, ব্যক্তিগত জীবনে আপনার আমার শান্তি আইব। ইসলাম থেকে সরিয়া যত লাইনে চলক আপনার জীবনে শান্তি আইতো না। আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, খালি তো মোবাইল চালায়, মোবাইল চালায়, নেট চালায়, এটা খালি কত জিনিস আয়, খালি কোনো বাদ আয়নি, লোকে বালাও তো আয়। জি বালাইতে হয় না নি আপনারা দেখবো। জি ওটা কিছু সাইন জানি, ওটা কিছু সেভ রাখুন, সেভ করুন জানি, পারলে ওটা শেয়ার করুন জানি, ওটার উপরে আমল করুন জানি, আর বাদ ওটা লগে লগে ডিলিট করে লাইন জানি। যেটা হইলায় লগালগ শেয়ার করে দিলাই, আরেক বেটির আরেক বেটার বেইজ্জতি করতায়। আইসা যেটা আরম্ভ হয়েছে দেখলানি আপনি মোবাইল হওয়ার বাদে লগালগ শেয়ার করে দিই, ও হাসানি মিসানি জি ওগুর হকিকত কিছু আসেনি, এটার কোনো তাহকিক নাই, আর খালি শেয়ার করতরা, খালি শেয়ার করতরা, খালি মাত্রা। জি আরেক বেটার জিন্দগি লইয়া, আরেক বেটার সম্মান লইয়া আমরা খেলা করিয়া, আরেক পুরীর সম্মান লইয়া খেলা করিয়া, আরেক ফুয়ার সম্মান লইয়া খেলা করিয়া, খাই আমার সম্মান লইয়া এখানে খেলা করবো, আমার ফুরির সম্মান লইয়া খেলা করবো, আমার ফুয়ার সম্মান লইয়া খেলা করবো। আমি কিয়র মুসলমান আরেক মুসলমানের মানহানি করিয়া, আমি বেইজ্জতি করিয়া আমার শরম লাগেন না। আমি যদি ইমানদার হইতাম তাইলে আমার কর্তব্য আছিল আরেক মুসলমানের ইজ্জত রক্ষা করা। জি মানেন না আপনার এই কথা? আমি মুসলমান তো তখন হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা হইছিল যে ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম খাত আর সর্বোত্তম মুসলমান আর ভালো মুসলমান কে, সবচেয়ে ভালো মুসলমান কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান, আসল মুসলমান ও মুসলমান যার হাতর অত্যাচার থাকি, হাত পায়ের অত্যাচার থাকি অন্যান্য মুসলমান নিরাপদ থাকে, যার মুখের গালিগুলোজ থাকি, দূর সমালোচনা থাকি, গিল্লা গিবত থাকি অন্যান্য মুসলমান আপনার নিরাপদে থাকে। নবীজি কইলা প্রকৃত মুসলমান ও মুসলমান যার হাত দ্বারা পাও দ্বারা অন্য মুসলমানে কষ্ট পায় না, যার মুখ দ্বারা অন্য মুসলমানে কষ্ট পায় না, হে হইল প্রকৃত মুসলমান। আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, আমরা কি জাত মুসলমান? আটতে বইতে একদিন আছি আমরা আরেক মুসলমানের ইজ্জত লইয়া খেলা করিয়া, আরেক মুসলমানের ইজ্জত বানাইয়া, আরেক মুসলমানের ইজ্জত লইয়া সম্মান লইয়া আমরা খেলা করিয়া। সাল্লাল্লাহু আলা, শেষ করলাম আমি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। প্রধান অতিথি কোন বাদে এইটা
রাস্তার জামার মধ্যে আছে।
দেখছেন নি? প্রধান অতিথি লেট হয়, আমার মোল্লার পুরো টাইম বাড়িছে, বুঝছেন? আল্লাহ যেটা করে পালার লাগে করে। ওয়াজ আইতাম না আসতো, বারবার না করছি, আমার দুই পাও আটকায়। এর বাদে খোলা খাউরি দাও তুমি আইছি ধরাইয়া যে আপনারা সামনে তো মহিলা তাইলে মুখ দেখাইতে পারতাম না, আধা টাকা দিয়ে মুখ দেখাইতে পারতাম না। আর যেমনি সহজ হিসাবে কইছেন আধা ঘন্টা, কইছি যে বাপ পালা নাই। মাত খেয়াল করছেন নি আপনারা? আপনার খাবারটা হইলে আমরা টেকান নৌকা। প্রধান অতিথি লেট হল, মোল্লার পুরো টাইম বাড়িছে। প্রধান অতিথি আই গেলে মোল্লা কেটাও মাত ঠিক না দেখুন স্যার জি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।